আমাদের জীবনে কোনো কিছুই ফিক্সড নয়, শুধু পরিবার ছাড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger mum Evana. আমি evana কবির আছি আপনাদের সাথে, বলছি শিল্পনগরী হেমায়েতপুর থেকে। সো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাহির থেকে বসে যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন না কেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ডেইলি লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা মন ছুঁয়ে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না যেন। আজকের এই ভিডিওটা শুক্রবারের দিনে শ্যুট করা। শুক্রবারে যেহেতু বাচ্চাদের স্কুল মাদ্রাসা বন্ধ থাকে, তাই আমি আর রুটি পরোটা বানানোর ঝামেলাটা রাখি না। বাচ্চাদের স্কুল মাদ্রাসা বন্ধ থাকলে আমি একটু ঘুম থেকে লেট করে উঠি, তাই আর এত লেট করে সকালে রুটি পরোটা বানানোর ঝামেলাটা আমি নিজেই রাখি না। আর প্রতিদিন না একঘেয়েমি নাস্তা খেতে খেতে ওরাও বোর হয়ে যায়। আমারও ইচ্ছে করে খুব হালকা ফুলকাভাবে সিম্পলভাবে যদি কিছু একটা বানিয়ে রেডি করে দিতে পারি তাহলে আমার কাছেও ভালো লাগে। তাই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চটজলদি হোমমেড স্যান্ডউইচ রেডি করে নিলাম। খেতে কিন্তু বেশ দুর্দান্ত হয়েছিল। এরকম চটজলদি তৈরি করে নেওয়া স্যান্ডউইচ বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকেলে মেহমান আসলে বা নাস্তায় নেওয়া যায়। তো চটজলদি কীভাবে রেডি করে নিতে পারেন এর ভিডিও কিন্তু আমার পেজে অলরেডি দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা প্লেলিস্টে চেক করে দেখে নিতে পারেন। এক এক করে স্যান্ডউইচগুলো আমি সবগুলো রেডি করে নিয়েছি। তারপরে কিন্তু ত্রিভুজ আকারে স্যান্ডউইচগুলো কেটে নিয়েছি, তবে সাইডের ব্রাউন অংশগুলো ফেলে দিইনি, এগুলো আমার বাচ্চারা খেতে বেশ ভালোবাসে। শুক্রবারের দিন হোক বা বন্ধের দিন, যে কোনো বন্ধের দিনই হোক না কেন, ঘরে বসে একটু মজার মজার খাবারগুলো বাচ্চারা বায়না করেই থাকে। পুরো সপ্তাহের বোরিং খাবারগুলো থেকে নিস্তার নিয়ে শুক্রবার একটু মজার মজার খাবার আশা করে থাকে। তো আমিও সেক্ষেত্রে তাদেরকে আর মানা করি না, সেই দিন তাদের মন মতো পছন্দ অনুযায়ী আমার যতটুকু সামর্থ্য ততটুকু আমি তৈরি করে দেই। স্যান্ডউইচ বানানোর পর কিছুটা মেয়োনিজ বেঁচে গিয়েছিল, তো সেই মেয়োনিজগুলো বাটিতে করে ফ্রিজে তুলে রেখেছি। পরের দিন বাচ্চাদের রুটির সাথে টিফিনে দেওয়া যাবে। বেশিরভাগ সময় বাচ্চারা রাতে ভাত খাওয়ার পরে দুধটা আর খেতে চায় না, আর সকালে যেহেতু স্কুলে নাস্তা না খেয়েই যায়, তো সকালবেলা আমি দুধটা গরম করে তাদেরকে খাইয়ে দিই। তো আজকে আর ব্যতিক্রম কিছু ঘটেনি, আজকেও রাতে দুধ খায়নি, তাই সকালে নাস্তার সাথেই দুধ গরম করে নিয়ে নিয়েছি।
তো এই তো পরিবার পরিজন নিয়ে সবাই একসাথে নাস্তা করতে বসেছি। হয়তো ক্যামেরায় কাউকে দেখা যাচ্ছে না, তারপরেও কিন্তু আমরা খোশ গল্প করছি আর সবাই একসাথে মজা করে নাস্তাটা করে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, আমাদের জীবনে কোনো কিছুই কিন্তু ফিক্সড নয়, শুধু পরিবার ছাড়া। অনেক কিছুই আমাদের বদলে দিতে পারে, তবে আমাদের জীবনের শুরু এবং শেষ পরিবারের সাথেই কিন্তু হয়ে থাকে। সারাদিন কাজকর্ম খাটুনির পরে আমরা কিন্তু প্রিয়জনের টানেই বাড়ি ফিরি। আবার দেখা যায় দিন শেষে সেই কর্ম কাজকর্মর ভিড়ে পরিবারের সেই হাসি মাখা মুখখানা দেখলে এমনিতেই যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে বড় শান্তি কি জানেন? পরিবারের সাথে সময় কাটানোর সময়গুলোই হলো সবচেয়ে বড় শান্তি, তাই না? শুক্রবারের দিনটা কিন্তু খুবই ছোট। ছোট বলতে বারোটার দিকে আজান দিয়ে দেয়, আর জুমা নামাজের জন্য যেহেতু রেডি হতে হয় তাই রান্না বাড়াটাও কিন্তু খুব দ্রুত করতে হয়। তো আমি শুক্রবারে কিভাবে সিম্পল রান্না করা যায় সেগুলোই চেষ্টা করে থাকি। তো আগে থেকেই কিছুটা প্রিপারেশন নিয়ে রাখি, আবার আমার যখন সম্ভব হয় আমি কিন্তু বৃহস্পতিবারে রাতেই রান্না করে থাকি, সেটা তো আপনারা কম বেশি সকলেই জানেন। তো এই যে এখন যে fride rice রান্না করছি, এর সবজিটা কিন্তু রাতেই কুটে বেছে রেখেছিলাম। আর এই যে এখন রাইসটা যে দেখতে পাচ্ছেন রেডি করা, এটাও কিন্তু রেডি করা ছিল ফ্রিজে। তো ফ্রিজ থেকে বের করে আমি শুধু একটু ভেজে নিচ্ছি, তাতেই হয়ে যাচ্ছে, আর বেশি কিছু ঝামেলা পোহাতে হয়নি। ফ্রাইড রাইসের রেসিপি যেহেতু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তাই আর ডিটেলসে শেয়ার করলাম না। আর সকালে নাস্তা খাওয়ার পর যেহেতু বেশ কিছুক্ষণ গল্পগুজব করেছি, তো অনেকটা সময় কিন্তু লস হয়ে গিয়েছে। তো অল্প সময়ের মধ্যে কাজ যেহেতু খুব বেশি, তাই সবাই যে যে যার যার কাজ ভাগ করে নিয়েছে। তো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তো বাচ্চারা দুইজন দুই ঘর পরিষ্কার করতে লেগে গিয়েছে। সবাই যেহেতু যে যে যার যার কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছি, তো গুড্ডুবুড়া তো একা হয়ে পড়েছে, তার খেলার সাথী নেই। ও তো কাজের মধ্যে বিঘ্ন ঘটাবে, তাই ওকেও কাজে লাগিয়ে দিয়েছি। ওকে বলেছি যাও তুমি বারান্দাটা ঝাড় দিয়ে দাও। তো ও তো আর ভালো করে ঝাড় দিতে পারবে না, তো কাজেও যেন বিঘ্ন না ঘটে তাই ওকে কাজের মাধ্যমে ব্যস্ত রেখেছি।
যে যে যার যার কাজ করে সকলেই ফ্রেশ হয়ে আমরা এখন সবাই একসাথে নামাজে দাঁড়িয়ে গেলাম। তো গুড্ডুবুড়ার বাবা আজকে গুড্ডুবুড়াকে নামাজ পড়তে নিয়ে যায়নি, কাজে আটকা পড়ে গিয়েছে। তো গুড্ডুবুড়াকে বললাম মন খারাপ করো না, তুমি আমাদের সাথে নামাজ পড়তে দাঁড়িয়ে যাও। বাচ্চাদের স্কুল মাদ্রাসা বন্ধ থাকলে যেরকম একসাথে খাবার খেলে খোশ গল্প মেতে থাকলে ভালো লাগে, তেমনি কিন্তু একসাথে এবাদত করতেও ভালো লাগে। এই তো সবাই একসাথে নামাজ আদায় করে এখন আবার একসাথে খেতে বসলাম। জানি না কেউ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো কি না, যদিও কেউ দেখে থাকো লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ তোমাদের সুন্দর আঙ্গুলটি দিয়ে আমার ভিডিওতে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রতিনিয়ত যুক্ত হচ্ছ, ভিডিওটা দেখছো দেখেই চলে যাচ্ছ, প্লিজ তাদের উদ্দেশ্য করেই বলছি, প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, অল অপশন নোটিফিকেশনটা চালু করে দিও, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যায় সবার আগে তোমার ঘরে। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই লাইফস্টাইলের ব্লগটি আজকে তোমাদের কার কাছে কেমন লেগেছে তা তো জানি না, তবে তোমরা চাইলে কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারো। তবে আজকের ভিডিওটা আর বেশি লং করব না, তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি। আমি evana কবির এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।